আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সম্পূর্ণ ম্যাজিক্যাল গাছ, সেটা হচ্ছে পুদিনা পাতা। সত্যি কথা বলতে পুদিনা পাতাকে ম্যাজিক্যাল গাছ বলাটাই ভালো। আজকে সকালে আমি একটু পানি দিইনি গাছে, এই কারণে দেখো কি অবস্থা গাছটার। বিকেলে জাস্ট একটুখানি পানি দিয়ে দেবো গাছটায়, আর তারপরের দিন সকালের অবস্থা দেখো। এই গাছটাকে যদি অল্প যত্ন কম করো গাছটা মরে যাবে, কিন্তু যদি একটুখানি মানে হালকা একটু যত্ন করো গাছটা যে এত সুন্দর হয়ে যাবে তোমরা দেখেই বুঝতে পারছো। এই পুদিনা পাতার ক্যারেট যদি একটা তোমাদের ছাদ বাগানে থাকে তাহলে সারা বছর তোমাদের আর কিছু ভাবতেই হবে না। ওটাকে তুমি একটু একটু যদি পানি দাও গাছটা একেবারে সুন্দর হয়ে যাবে। আর এই পুদিনা পাতার সম্পর্কে তোমাদের কতটুকু ধারণা আমি জানি না। তোমাদের শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, পুদিনা পাতা ব্যবহার করো। মুখে ব্রণ হচ্ছে, চুলের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, ব্ল্যাক হেডস দূর করতে চাও, সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ যদি পুদিনা পাতা ব্যবহার করো। নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।